দেখো বন্ধুরা, প্রত্যেকটা চপ কত সুন্দর ফুলছে আর দেখতে কতটা লোভনীয় হয়েছে। নমস্কার বন্ধুরা, আমি কাকুলি, কাকুলি কিচেন হাউসে সবাইকে স্বাগত জানিয়ে প্রতিদিন কেবল তোমাদের কাছে নতুন রেসিপি নিয়ে চলে এসেছি। তা আজকের রেসিপি আশা করি তোমাদের ভালো লাগবে। আজকে আমি তোমাদের বানিয়ে দেখাবো ফুলকপির চপ। দোকানে কিনে খাই আমরা, যেটা কেনে এত সুন্দর হয় খেতে, সেই প্রসেসেই আমি তোমাদের আজকে করে দেখাবো। তোমরা প্রথম থেকে শেষ অবধি দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। তাহলে চলো শুরু করা যাক। দেখো এখানে ফুলকপিগুলো আমি ছোটো ছোটো করে পিচ করে কেটে নিয়েছি, আর এখানে নিয়েছি দুটো আমি আলু নিয়েছি। তাই এই ফুলকপি আলুটা আমি আগে একটু সেদ্ধ করে নেব। দেখো ওনানে কড়াইটা বসিয়ে নিয়েছি। এবার আলু ফুলকপি কেটে রাখা আমি দিয়ে দেব। দেব জল। দেখো আলু ফুলকপিটা আমি একটু লবণ দিয়ে দেব, তাহলে তাড়াতাড়ি একটু সেদ্ধ হয়ে যাবে। আর দেবো একটু হলুদ গুঁড়ো। দিয়ে 5 থেকে 6 মিনিট মতো আমি একটু সেদ্ধ করে নেব। বন্ধুরা এদিকে ফুলকপি আলুটা সিদ্ধ হোক, ততক্ষণ আমি একটা বেসনের ব্যাটার তৈরি করে নেব। আর চপের জন্য ব্যাটারটাই হচ্ছে মেন। পারফেক্টভাবে ব্যাটার তৈরি না করলে চপ কোনোদিনই ফোলে না, খেতেও ভালো লাগে না। তাহলে চলো ব্যাটারটা আমি তৈরি করে নিই। দেখো এখানে বেসনটা আমি চেলে নিয়েছি, যেহেতু বাজারের কেনা তাই আমি চেলে নিলাম। এই বেসনে কিছু উপকরণ দিয়ে দেবো। এখানে নিয়েছি 1 চিমটে আমি বেকিং সোডা, একদম একটু করে দেবো একটু হলুদ গুঁড়ো, দেবো স্বাদ মতো লবণ, আর এই চামচের 1 চামচ দেবো জিরে গুঁড়ো। দেখো এবার সবগুলো একসঙ্গে ভালোভাবে আমি হাত দিয়ে একটু পাইল করে নেব। এবার অল্প অল্প করে জল দেবো আমি, আর বেসনের ব্যাটারটা আমি তৈরি করে নেব। জলটা একবারে দেবো না আমি।
দেখো বন্ধুরা, পারফেক্টভাবে কিন্তু ব্যাটারটা তৈরি হয়ে গেছে, তোমরা দেখলেই বুঝতে পারবে। খুব ঘনও না, খুব পাতলাও না। দেখো আঙুলে করে তুলে তোমাদের দেখাচ্ছি, লেয়ারটা ঠিক এইরকম থাকবে। দেখো বন্ধুরা, আমার হয়ে গেল বেসনের ব্যাটারটা তৈরি করা। আমি এটা সাইডে রেখে দেবো। এদিকে আমার আলু ফুলকপিটাও সেদ্ধ হয়ে গেল। দেখো বন্ধুরা, আলুগুলোও সিদ্ধ হয়ে গেছে আর ফুলকপিটাও কিন্তু একদম সিদ্ধ হয়ে গেছে। এবার আমি জল থেকে তুলে নেব। বন্ধুরা, কড়াটা আমি পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। আর চপের টেস্ট আনার জন্য একটা মশলা লাগে, সেই মশলাটা আমি কী কী নিয়েছি দেখো। এখানে আছে গোটা ধনে, শুকনো লঙ্কা, আর এখানে নিয়েছি দুটো এলাচ আর দারচিনি, লবঙ্গ, আর এখানে আছে গোটা জিরে। এটা আমি শুকনো খোলায় ভেজে নেব। দেখো ভাজা মশলাটা আমি ভেজে নেব। দেখো গোটা মশলাটা ভাজা হয়ে গেছে, এবার নামিয়ে নেব। নামিয়ে একটু আমি ঠান্ডা করে নেব। এই কড়াইয়ে কিছুটা আমি সাদা তেল দিয়ে দেব। আর এখানে নিয়েছি বড় সাইজের একটা কেটে রাখা পেঁয়াজ। পেঁয়াজটা আমি একটু ভেজে নেব। পেঁয়াজটা একটু লাল লাল করে আমি ভেজে নেব। দেখো পেঁয়াজটা ভাজা হয়ে গেছে। এবার এখানে আমি কিছুটা কাঁচা পাকা লঙ্কার আদা থেতো করে নিয়েছি। তোমরা এইটা বেটে না দিয়ে আদাটা থেতো করে দেবো, এতে চপটা খেতে ভালো লাগে। আর এখানে নিয়েছি রসুন থেতো করে, দিয়ে একটু ভালোভাবে কষে নেব। আমি একটু লবণ দিয়ে দেবো, যেহেতু লবণ দিয়ে আলু ফুলকপি সেদ্ধ করে নিয়েছি। আর দেবো একটু হলুদ গুঁড়ো। তারপর সবগুলো একসঙ্গে ভালোভাবে আমি কষে নিয়েছি। এবার সেদ্ধ করে রাখা আলু ফুলকপিগুলো আমি এতে ঢেলে দেবো, দিয়ে ভালোভাবে কষে নেব।
এভাবে আমি খুন্তি দিয়ে একটু ভেঙে দেবো। দেখো আলু ফুলকপিগুলো কিন্তু আমি ভালোভাবে খুন্তি দিয়ে ভেঙে নিয়েছি, কষাটাও কিন্তু সুন্দর হয়ে গেছে, তোমরা দেখলে বুঝতে পারবে। আর মিষ্টিটা ব্যালেন্স রাখার জন্য আমি একটু চিনি দিয়ে দেবো ওপর দিয়ে, তোমরা এটা স্কিপ করতে পারো। আর কিছুটা দেবো ধনে পাতা। দেখো ধনে পাতাটা দেওয়ার পরে আমি একটু নাড়াচাড়া করে নেব, তারপরে মেন মশলা দেব। আর এখানে ভেজে নিয়েছিলাম গুঁড়ো করা মশলাটা আমি দিয়ে দেব। মশলাটা দিয়ে আমি 1 মিনিট মতো নাড়াচাড়া করে নেব। দেখো পুরটা কিন্তু পারফেক্টভাবে রেডি হয়ে গেছে, কড়াইয়ে কিন্তু লেগে যাচ্ছে না। দেখো আর কতটা শুকনো শুকনো হয়ে এসছে। এতে কি হবে, পুরটা তৈরি হলে চপটা কিন্তু খুব সুন্দরও হয় খেতে। দেখো এই পুরটা রেডি হয়ে গেছে। এবার নামিয়ে আমি কিছুক্ষণ ঠান্ডা করে নেব। পুরটাকে ঠান্ডা করে নেব। দেখো বন্ধুরা, হাতের সময় একটু কম, তাই আমি পুরটা এভাবে ঠান্ডা করে নিচ্ছি, এতে তাড়াতাড়ি ঠান্ডা হয়ে যাবে। আর পুরটা এমনভাবেই তৈরি হয়ে গেছে, দেখো কিন্তু থালায় লেগে যাচ্ছে না, তোমরা দেখলেই বুঝতে পারবে। দেখো পুরটা কিন্তু ঠান্ডা হয়ে গেছে। এইবার আমি চপগুলোকে তৈরি করে নেব। দেখো ঠিক আমি এই মাপের করে নেব, দিয়ে এভাবে আমি হাতে একটু চ্যাপটা করে নেব। দেখো একটা তৈরি হয়ে গেল। আমি একটু বেসন ছড়িয়ে নিয়েছি। এবার আমি পরপর এইভাবে তৈরি করে রেখে দেবো চপগুলোকে। তোমাদের আবারও একটা আমি তৈরি করে দেখাচ্ছি। কিন্তু গোলটা করে নিলে এই সাইডটা আর মারতে হবে না, কত সুন্দর লাগছে দেখো দেখতে।
বন্ধুরা, আমরা বাজারে যে চপটা কিনে খাই কিন্তু এতটা আলুর পুর দেয়া থাকে না, অতটাও ভালো লাগে না খেতে, বাড়ির মতো আর হয় না। দেখো বন্ধুরা, আমার সব চপগুলো তৈরি হয়ে গেল। এবার আমার ব্যাটারি চুবড়ি ভাজা কাজ। বন্ধুরা, ওনানে আমি তেলটা গরম করতে আগেই বসিয়ে দিয়েছিলাম। এবার চপগুলোকে ব্যাটারি গুলে আমি ভেজে নেব। দেখো ব্যাটারটা আমি একটু হাত দিয়ে একটু গুলিয়ে নেব। তোমরা ব্যাটারে দেখো লেয়ারটা দেখলে বুঝতে পারবে কত সুন্দর ব্যাটারটা তৈরি হয়েছে। এবার তোমরা চপগুলো ভাজা দেখতে থাকো। এভাবে আমি একটা করে নেব, নিয়ে এইভাবে ব্যাটার দিয়ে আমি দুই পিঠ ভালোভাবে দু তিনবার এইভাবে মাখিয়ে নেব। এবার তেলে ছেড়ে দেব। দেখো আর এক পিছও আমি এইভাবে মাখিয়ে নিলাম দুই পিঠ। দেখো এই দুটো আমার কিন্তু ভাজা হয়ে গেল, আমি তুলে নেব। কত সুন্দর ফুলেছে দেখো চপগুলো, আর কত সুন্দর লাগছে দেখতে। পরপর চপগুলো আমি একই প্রসেসে ভেজে নেব। দেওয়ার সঙ্গে সঙ্গে কিন্তু চপগুলো ফুলে যাচ্ছে। দেখো বন্ধুরা, প্রত্যেকটা চপ কত সুন্দর ফুলছে আর দেখতে কতটা লোভনীয় হয়েছে। এগুলো হয়ে গেল, আমি তুলে নেব। একই প্রসেসে আমি সবগুলো ভেজে নেব। দেখো বন্ধুরা, চপগুলো কিন্তু আমার সব ভাজা হয়ে গেল। আর প্রতিটা চপ কত সুন্দর ফুলেছে দেখো, দেখতে কত সুন্দর লাগছে। একটু হাতে সময় নিয়ে যদি আমরা বাড়িতে পারফেক্টভাবে তৈরি করি না, একদম দোকানের চপকেও ফেল মারবে। দেখো আমার এগুলো ভাজা হয়ে গেলে তুলে নেব।
বন্ধুরা, তাহলে পারফেক্ট দোকানের মতো চপগুলো বাড়িতে তৈরি করা হয়ে গেলো। তা তোমরা এভাবে বাড়িতে বানিয়ে নিতে পারবে, আশা করি ভালো লাগবে আর বানাতেও পারবে। আর কেমন লেগেছে তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবে। আর ভালো লেগে থাকলে লাইক করে দিও আর বন্ধুদের কাছে শেয়ার করে দিও। আর যে সকল বন্ধুরা এখন নতুন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো। আবার পরের রেসিপি তোমাদের কাছে আসবো। ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।